থেকে করো।
প্রশংসাটা মন থেকেই করছি আমি।
না না, মন থেকেই
আমি একটু মজা করলাম।
না না, খুবই খুবই গাইড করে দেয় আমাকে সিনে, বা যদি সেই সিনে যদি নাও থাকে, যদি ফ্লোরে থাকে আমাকে বলে দেয় যে এটা একটু এরকম করে বলো, সেটা আমার খুব ভালো লাগে।
আর ঋষি স্যারের মতো কি মাঝে মাঝে বকা দেয় কি?
হ্যাঁ
হ্যাঁ দি, এ
দিনও বকা,
হ্যাঁ, দেয় দেয় দেয়, না না, এটা দেয় দেয় দেয়।
বাবা, না না না, একদম একদম, মানে হ্যাঁ বলি না, তার কারণ কিছু কারণের জন্য তো সেগুলো বলতেই হয়। তার কারণ কয়েকদিন আগে এই নিজে চুলটা পুড়িয়ে পুড়িয়ে দিয়েছিল, তারপরে হ্যাঁ মানে একটু কেয়ারলেস, ও মাঝে মাঝে এটা অন্য জগতে চলে যায়, তো সেই সব হলে তখন একটু বলতেই হয়, কিছু করার নেই।
সেটা তো কিছু করার নেই। আচ্ছা, মাছ ভাজতে গিয়ে কতবার তেলের ছাঁকা খেয়েছো তো?
একবারই ছিটকেছে, তারপর আমি সরে এসেছি।
কিভাবে মাছ ভাজা ছিল দূর থেকে?
দূর থেকেই ছুটছিলাম, কারণ ওগুলো তো ফাটছে।
আর এদের তো আরো ছিটকাবে গো।
হ্যাঁ সেটাই, সেটা ভাবেই আর কি অনেক বোঝানোর চেষ্টা করা হয়েছে ওকে, সবাই বুঝিয়েছে যে কিভাবে মাছটা ছাড়তে হয়, কিন্তু ঠিক আছে, তো আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, তারপর শিখিয়ে দিয়েছে।
না না, আমি এটা শেখাইনি, আমি জাস্ট বলেছি।
ও এটাও শিখে গেছে। ও তাহলে তো মানে
করি আমরা, হ্যাঁ প্রেডিক্ট করি যে কি হতে পারে এরপর। গৌরব দা এখন যেটা প্রেডিক্ট করছে যে কদিনের ছুটি পেতে পারে অ্যাক্সিডেন্টের জন্য।
না না, অ্যাকচুয়ালি ওটা বলছিলাম, কিন্তু আসলে আমি জানি সেটা কোনোদিনই হবে না।
এটা শোনার পর আরো দেবে না, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ছুটি চেয়ে থাকি তখন বোঝা যায় যে ঠিক আছে, কিন্তু ছুটি না চেয়ে থাকলে ডেফিনেটলি এটা হবে না, কারণ অনেকবার এরকম হতাশ হয়েছি, মানে ভেবেছি ও তার মানে কি একদিন বা দুদিনের ছুটি পাবো, ডেফিনেটলি পাইনি, এমনভাবে গল্পটা ঘুরে যায়। তো এই হয়ে হয়ে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তাই এখন আশা রাখি না কোনো। ভালো স্টুডেন্ট, এই জীবনে নাম করতে পারে, ফিউচার ব্রাইট, কিন্তু এ সেটাকে নষ্ট করে দিচ্ছে। তো সেইটা না কোনো টিচার বা কোনো প্রফেসর সেই জায়গায় দাঁড়িয়ে সেটা অ্যাকসেপ্ট করতে পারে না। তো এদের মধ্যেও বিষয়টা অনেকটা ওরকমই।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তেঁতুল পাতা সেটে, আর আমাদের সঙ্গে রয়েছে অন্যতম ভালোবাসার জুটি ঋষি ঝিল্লির জুটি। কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি।
কেমন আছো?
খুবই ভালো আছি।
একদমই তাই, কিন্তু বিয়ের পর মানে মাখো মাখো সম্পর্ক তো মান অভিমান চলছে, কিন্তু এই হাতে ব্যান্ডেজটাও ঋণ শোধ করছে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, না একেবারেই আমাদের সম্পর্কটা এখনো মানে অদ্ভুতভাবে এই প্রথম কাজ করছি যেখানে এখনো অবধি অ্যাটলিস্ট কোনো রোম্যান্সের জায়গা নেই। একটা হালকা ডিনায়ালের বিষয় রয়েছে যেখানে দুজন দুজনকে সামহাও ডিপ ডাউন হয়তো পছন্দ করে, কিন্তু ভালোবাসা নয়, না না, কিন্তু রোম্যান্স নয়।
অপছন্দ করে না, দেখতে তো পছন্দ, রোম্যান্স না।
তো কিন্তু অদ্ভুতভাবে একটা সম্পর্কে রয়েছে, তারা রোম্যান্টিক্যালি ইনক্লাইন নয়, অথচ they care about each other. তো সেটা খুবই একটা অন্য ধরনের।
এই ভালোবাসাটা কিন্তু বেশ ভালো,
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো এবং খুবই অন্যরকম।
অন্যরকম। আর এই যে ঋণ শোধ বোর্ডে লিখে দেওয়া হচ্ছে, একটু কিছু করলে কেয়ার করা হচ্ছে ঠিক আছে, কিন্তু এইভাবে ঋণ শোধ করে
হ্যাঁ, কেয়ার করাটাও ওই ঋণ শোধের জন্যই খানিকটা কনসার্ন, বাট খানিকটা ওই যে আপনি আমার এটা এটা করে দিয়েছিলেন, এটা একটা ঋণ বাড়িয়েছিলেন, তো আমি ওইটা করে আরেকটা ঋণ শোধ করে দিলাম।
মানে মাইন্ডে এই সবসময় এইটা চলছে।
হ্যাঁ চলছে, এবং তার সাথে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংও রয়েছে, এবং ঝিল্লির চরিত্রটা অনেকটাই শিশু সুলভ আর কি, অনেকটাই মানে ইম্যাচিওর, সে সেই জায়গাগুলো বোঝার মতো তার মেন্টাল ম্যাচিওরিটি নেই। অথচ এই ছেলেটা ঋষি তার থেকে ওর থেকে অনেকটা বড় বয়সে, সে ম্যাচিওর অনেক, কিন্তু সে কোনোভাবে মানে চায় ওর লাইফ কোচ হতে, ওকে পথ দেখাতে, কিন্তু একটা ভালো লাগার জায়গা থেকেই সেটা, তো সেইখানেই আর কি আমরা।
কোথাও গিয়ে ঋষিরও তো বেশ ভালো লাগে ওর বাচ্চা সুলভ ব্যাপারটা, ঝিল্লির বাচ্চা সুলভ,
না ভালো লাগে না অ্যাকচুয়ালি, কিন্তু ও যে বাচ্চা সুলভ, ও যে শিশু সুলভ, ও যে ওকে যে বড় হতে হবে বা লাইফে দাঁড়াতে হবে সেইটা ও কেয়ার করে। কারণ এই হ্যাঁ, কারণ ঋষির মধ্যে আসলে একটা প্রফেসরের মতো একটা ব্যাপার রয়েছে, মানে ও যেহেতু নিজেও টেড টকে যায় এবং বিভিন্ন লেকচার অ্যাটেন্ড করে, মানে লেকচার দেয়, বিভিন্ন লেকচার ক্লাসেসে ও যায়, তো এরা যারা হয়, যারা প্রফেসর টিচার্স হয়, তাদের মধ্যে ওই বিষয়টা থাকেই যে আমি আমার স্টুডেন্টদের বা আমি জানি যে এ ভালো স্টুডেন্ট, এ জীবনে নাম করতে পারে, ফিউচার ব্রাইট, কিন্তু এ সেটাকে নষ্ট করে দিচ্ছে।
আর ওই বকা দেওয়াটাও রাগ হয়।
তো সেইটা না কোনো টিচার বা কোনো প্রফেসর সেই জায়গায় দাঁড়িয়ে সেটা অ্যাকসেপ্ট করতে পারে না। তো এদের মধ্যেও বিষয়টা অনেকটা ওরকমই।
আচ্ছা, অফস্ক্রিন গৌরবদা কতটা গাইড করে? একটুখানি প্রশংসাটা করতে বলেছে কিন্তু আমি শুনছিলাম, হ্যাঁ, প্রশংসাটা মন থেকে করো,
অনেকটাই করে, সিনে তো খুবই করে। প্রশংসাটা মন থেকেই করছি আমি।
না না, মন থেকেই করে।
আমি একটু মজা করলাম।
না না, খুবই খুবই গাইড করে দেয় আমাকে সিনে, বা যদি সেই সিনে যদি নাও থাকে, যদি ফ্লোরে থাকে, আমাকে বলে দেয় যে এটা একটু এরকম করে বলো, সেটা আমার খুব ভালো লাগে।
আর ঋষি স্যারের মতো কি মাঝে মাঝে বকা দেয় কি?
হ্যাঁ
হ্যাঁ দি, এ
বকা
হ্যাঁ, দেয় দেয় না না, এটা দেয় দেয় দেয়।
বাবা, না না না, একদম একদম, মানে হ্যাঁ বলি না, তার কারণ কিছু কারণের জন্য তো সেগুলো বলতেই হয়। তার কারণ কয়েকদিন আগে এই নিজে চুলটা পুড়িয়ে পুড়িয়ে দিয়েছিল, তারপরে হ্যাঁ মানে একটু কেয়ারলেস, ও মাঝে মাঝে এটা অন্য জগতে চলে যায়, তো সেই সব হলে তখন একটু বলতেই হয়, কিছু করার নেই।
সেটা তো কিছু করার নেই। আচ্ছা, মাছ ভাজতে গিয়ে কতবার তেলের ছাঁকা খেয়েছো করছো?
একবারই ছিটকেছে, তারপর আমি সরে এসেছি।
কিভাবে মাছ ভাজা ছিল দূর থেকে?
দূর থেকেই ছুটছিলাম, কারণ ওগুলো তো ফাটছে।
আর এদের তো আরো ছিটকাবে গো।
হ্যাঁ সেটাই, সেইটা ভাবেই আর কি অনেক বোঝানোর চেষ্টা করা হয়েছে, ওকে সবাই বুঝিয়েছে যে কিভাবে মাছটা ছাড়তে হয়, কিন্তু ঠিক আছে, তো আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, তারপর শিখিয়ে দিয়েছে।
ও এটাও শিখিয়ে দিয়েছে?
না না, আমি এটা শেখাইনি, আমি জাস্ট বলেছি।
ও তাহলে তো মানে সত্যি করে ভীষণভাবে গাইড করছে।
হুম।
আচ্ছা, তোমাদের ধারাবাহিকে কিন্তু ভীষণ ফেস্টিভ্যালগুলো ভীষণভাবে সুন্দরভাবে দেখানো হয়।
হ্যাঁ
কারো হচ্ছে মানে এমনি অফস্ক্রিন দেখা হয়েছে কখনো, মানে জানা ছিল?
না, ওই সিনেমায় যেটুকু দেখার দেখেছি, খুবই সিনেম্যাটিক বিষয়টা, এবং যেহেতু যেটা বলছিলাম একটু আগে যে এটা যেহেতু একটা শিমুলতলাকে ফিকশনালাইজ করে শিমুলপুরা করে একটা ছোট শহর দেখানো হয়েছে, যেখানে যেটা একটা বর্ডার এরিয়ার ওপর, যেখানে শুধু বাঙালি না, বাঙালি অবাঙালি সব রকমের কাস্ট অ্যান্ড ক্রিড লোকেরাই রয়েছেন, এবং তাই জন্য সবকটা ফেস্টিভ্যালই খুব সুন্দর করে পালন করা হয়। এবং সেই বাড়িতেও, এই বাড়িতেও একজন অবাঙালি কে বিয়ে করা হয়েছে এবং সে থাকে, এবং তার জন্য তার ফেস্টিভ্যালগুলো আমাদের সেলিব্রেট করা হয়।
হুম,
তো সেটা একটা খুব আনন্দের বিষয় এবং সবাই মিলে সেইগুলো আমরা এনজয় করি।
একদমই তাই। আচ্ছা, মহাসোমবার আসছে, ধামাকা, মানে
হ্যাঁ, মহাসপ্তাহ আর কি যেন মহা এপিসোড সবই আসছে।
মাঝে মাঝে অন্য জোনে চলে যায় না?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব, হ্যাঁ হ্যাঁ,
জোনটাকে নিয়ে আসাকে কি করে?
হ্যাঁ, আমি নিজেই ফিরে চলে আসি।
নিজেই চলে আসে।
আজকেও আমরা খুব খুব ইন্টারেস্টিং একটা প্রোমো শুট করব। মানে প্রচুর প্রচুর চমক আছে তেঁতুল পাতায় পর পর।
আচ্ছা, মুড অফ হলে বোঝা যায় ঋতব্রতা
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়, চুপচাপ হয়ে যায়।
কি হয়, মানে চুপচাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে চুপচাপ হয়ে যায়, তখন একটু জিজ্ঞেস করতে হয় যে ঠিক আছে কিনা। তো তারপরে মুড অন থাকলে ওই মানে মুড অন থাকলে ওই মাঝে মাঝে অন্য জগতে চলে ওটা যাওয়া আসা হয়।
আর মুড অন থাকলে কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা মাঝে মধ্যেই যাওয়া আসা হয়।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাই, এখনো কতবার যে গেলাম এলাম।
হ্যাঁ হ্যাঁ
স্বপ্ন জগতে বিরাজ করে,
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই তাই।
কি অবস্থা। আচ্ছা, মহাসম্মান নিয়ে একটু শুনি, মানে অ্যাক্সিডেন্টে মানে যেটা দেখালো কি ঘটতে চলেছে,
সেটা আমরাও জানার জন্য ওয়েট করছি যে সেটা করি আমরা, হ্যাঁ প্রেডিক্ট করি যে কি হতে পারে এরপর।
নিজেরা প্রেডিক্ট করা হয় যেহেতু তোমরা কাজ করো,
গৌরব দা এখন যেটা প্রেডিক্ট করছে যে কদিনের ছুটি পেতে পারে অ্যাক্সিডেন্টের জন্য।
না না, অ্যাকচুয়ালি ওটা বলছিলাম, কিন্তু আসলে আমি জানি সেটা কোনোদিনই হবে না।
এটা শোনার পর আরো দেবে না, চেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ছুটি চেয়ে থাকি তখন বোঝা যায় যে ঠিক আছে, কিন্তু ছুটি না চেয়ে থাকলে ডেফিনেটলি এটা হবে না, কারণ অনেকবার এরকম হতাশ হয়েছি, মানে ভেবেছি ও তার মানে কি একদিন বা দুদিনের ছুটি পাবো, ডেফিনেটলি পাইনি, এমনভাবে গল্পটা ঘুরে যায়। তো এই হয়ে হয়ে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তাই এখন আশা রাখি না কোনো।
প্রেডিক্ট অন্যরকম ভাবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এখন এই গল্পে স্পেশালি প্রেডিক্ট করা যায় না, এটা অনেকটাই আনপ্রেডিক্টেবল জিনিসপত্র হচ্ছে। তো যার
কিন্তু নিজেরা কখনো মানে যদি প্রেডিক্ট করো মেলে কখনো দেখেছো? যেহেতু তোমরা কাজ করো না, অনেক সময় হয়ে যায় না, সময় মেলে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু সময় মিলে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে যায়, মিলে যায়।
কিছু কিছু সময় মিলে যায়। তো দর্শকদের জন্য তার মানে প্রতীক্ষিত মানে বিভিন্ন মানে দারুণ টুইস্ট আসতে চলেছে। মানে এই ভালোবাসার জুটি যদি মানে অন্যরকম হয়ে যায় তাহলে তো দর্শকদের মন খারাপের ইয়ে থাকবে না।
হ্যাঁ, মানে যেহেতু ডিউটিটা অলরেডি অন্য রকমের, আমাদের ইকুয়েশনটা অলরেডি অন্য রকমের, তো সেই জায়গায় দাঁড়িয়ে জানি না, অ্যাকচুয়ালি আমরা নিজেরাও জানি না কি হতে চলেছে। তবে হ্যাঁ, মেন একটা মূল গল্প রয়েছে, সেখানে এখনও আমরা সেখানে ঢুকতে চলেছি, এখনও আমরা ঢুকিনি। তো আমার মনে হয় যে এখন মানুষ যে মজাটা পাচ্ছেন, মনে হয় ফিউচারে আরো বেশি মজা পাবেন।
কি বলবো দর্শকদের?
আমরা নিরাশ করব না, আমরা আরো ভালো
হ্যাঁ,
ইতিমধ্যে সত্যি পছন্দের জুটি হয়ে উঠেছে।
ভালো, হ্যাঁ অনেক বেশি চমক, অনেক বেশি ইন্টারেস্টিং এপিসোড আসতে চলেছে সামনে। তো দেখতে থাকুন তেঁতুল পাতা স্টার জলসায়।
সন্ধে 6টায়।
যে গৌরব থেকে লাস্ট একটাই প্রশ্ন করবো, অনেকদিন তো হলো ওর সাথে কাজ, কি পরিবর্তন হয়েছে যদি বলি ঋতব্রতার মধ্যে কিছু?
ও প্রথম থেকেই খুবই, she is a very smart actor, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুব দরকার লাগে। মানে অনেকেরই অনেক রকম এক্সপিরিয়েন্স থাকে, কিন্তু being smart is very much required. তো আমার মনে হয় ও অ্যাজ অ্যান অ্যাক্টর খুবই স্মার্ট, ও খুব তাড়াতাড়ি তুলতে পারে এবং অনেক রকম চেঞ্জেস থাকে না, সেরকম ডিরেক্টর বললে আমি দেখেছি ও খুব তাড়াতাড়ি সেই চেঞ্জেসগুলো করতে পারে, যেটা আমি ওর এক্সপিরিয়েন্সে মানে ওর টাইমে অত তাড়াতাড়ি পারতাম না নিজেকে ভেঙে ফেলতে। তো সেটা আমার মনে হয় খুবই it's a blessing.
একটা বড় বড় ব্যাপার,
প্রচুর কিছু ভালো ভালো কথা বলে দিয়েছে।
না,
যেটা সত্যি সেটা বলেছে, তাই না বল?
Thank you, thank you.
এরপরে আর কিছু হয় না। ধন্যবাদ, বিশাল বড় ধন্যবাদ। Thank you, thank you.
Thank you.
আচ্ছা, মহাসোমবার ধামাকা, মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে বাঁচাতে গিয়ে, কিন্তু কোথাও গিয়ে কি দোষ পড়বে না তো? অ্যাক্সিডেন্টের দোষটা, মানে যেহেতু মা চাইছিল ওকে বের করতে,
সেটাও জানি না, সেটাও আমরা প্রেডিক্ট করছিলাম, হতেও পারে এরকম কিছু।
যে বাঁচাতে গিয়ে দেখা গেল দোষটা পড়লো,
হ্যাঁ, কিছু হয়তো হচ্ছে, কিন্তু কি হয়েছে এটা ইনফ্যাক্ট আমরাও জানি না, এবং সেটা থাক না, দর্শকের কাছে ওটা একটা সারপ্রাইজ থাক। মহাসপ্তাহ হতে চলেছে আমাদের মহাসোমবার, সোমবার দিন, অ্যাজ the name suggests, সন্ধ্যে 6টায় স্টার জলসায়।
এটা একটু গাইড করে বলো।
হ্যাঁ
সবসময় একজন গাইড করলে হবে না তো, বলো।
এই যে বললাম একটু একটু ভুলে যায়, তো সে
হ্যাঁ,
কি বলবে তুমি, কি বলবে?
আমি ওটাই বলবো যে এই সোমবার খুব এক্সাইটেড কিছু হতে চলেছে, আমি বুঝতে পারছি, আমরাও জানি না কি হতে চলেছে, তো সেটা দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে স্টার জলসায় তেঁতুল পাতায় সন্ধ্যে 6টায়।
কিন্তু করবাচৌথ করলেই হবে না, গিফটও দিতে হবে কিন্তু বউকে।
ও তাই, হ্যাঁ, প্রডিউসার দেবে।
সেটা ভেবে Thank you.
Thank you, thank you.